আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা সকলের, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো তোমাদের দোয়া ভালোবাসা আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে অনেকদিন পরও আবারও ভিডিও নিয়ে আসলাম, আর আজকের ভিডিওটা আপনাদের দেখলে আপনাদের জীবনটা পাল্টে যেতে পারে, এমন একটা রোমাঞ্চকর কাহিনীর ভিডিও। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে অনেকদিন পর ফোনে পাঁচ জিবি এমবি কিনেছি। সোজা বিছানাতে চলে গেলাম। শীতের রাত, লেপ মুড়িয়ে দিয়ে শুয়ে থেকে আঠারো প্লাস সাইডে প্রবেশ করলাম। যখন পিনিক উঠে তখন নিজেকে সামলে রাখা কঠিন। প্যান্টের বোতামটাও অলরেডি খুলে ফেলেছি। হঠাৎ বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করছি। সকাল থেকে ব্যথা লাগছিল, কিন্তু এখন অসহনীয় ব্যথা। বুক চেপে ধরে কিছুক্ষণ বসে থাকলাম, তারপর আর বসে থাকতে না পেরে পড়ে গেলাম বিছানাতে। পরে যাওয়ার খুব জোরে আওয়াজ হলো, কারণ পাশের টেবিলে থাকা ফুলদানিটি হাত লেগে নিচে পড়ে গেল। পাশের ঘর থেকে বাবা মা ভাই ভাবি আরও চার বছরের ছোট ভাতিজা ছুটে এলো। রাত বেশি হয়নি, আরও দেরিতে ঘুমায় সবাই, তাই তো একটু শব্দতেই চলে এসেছে। মা আমার মুখ দেখে উত্তেজিত হয়ে বলল, কি হয়েছে? কিন্তু আমি কিছুই বলতে পারছি না, দেখতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না, অথচ কিছু বলতে পারছি না বা করতে পারছি না। পুরা দেহ অবশ হয়ে আছে। মা হঠাৎ তড়িৎ গতিতে একবার হাত আর একবার পাতে হাত দেখলেন, তারপর কয়েকবার ঝাঁকালেন জোরে, বলছিল কথা বল বাবা, কথা বল। আমি কিছুই বুঝতে পারলাম না। আমার চার বছরের ভাতিজা যখন আমার হাত ধরে বলল, চাচু কথা বলো, কি হয়েছে তোমার? তখন ওকে উত্তর দিতে খুব মন চাইছিল, কিন্তু কিছুই বলতে পারলাম না। হঠাৎ বলে উঠল, রাকিব তুই আমাদের ছেড়ে কীভাবে চলে গেলি? তারপর বড় ভাইকে বললেন, ও আর নেই, ওর জানাজার ব্যবস্থা করো। এতক্ষণে আমার মনে হলো আমি কি মারা গেছি? কেউ একজন আমার চোখ দুটো বন্ধ করে দিল। আমি আর কিছুই দেখতে পারছি না। চোখের শুধু ভেসে উঠেছে জীবনের কত খারাপ কাজ করেছি। বুকটা কেঁপে উঠে বারবার। এত পাপের হিসাব দিব কিভাবে? যদি আমার আর কিছু সময় পেতাম, কিন্তু সেটা ভেবে তো আর লাভ নেই। কিছুক্ষণ পর আমার জানাজা হলো, তারপর কয়েকজন ধরে কবরে রেখে দিল। কোনোদিন অন্ধকারের ভয় হয়নি, কিন্তু আজ ভয় লাগছে। চিৎকার করে বলতে চাইলাম, আমাকে একা রেখে যেও না, এখানে আমার খুব ভয় করছে। কিন্তু সেটা আর হলো না। সবাই একটু একটু করে মাটি দিয়ে কবরটা একেবারে অন্ধকার করে দিয়ে চলে গেল। আমার করার সব পাপের কথা একবার মনে হলো। খাটের নিচে মোবাইল পড়ে গেছে, সাইডে ঢোকা অবস্থায় হয়তো পড়ে আছে। এই গল্প থেকে একটা জিনিসই বোঝা যাচ্ছে যে আজে বাজে ভিডিও না দেখে সময় নষ্ট করো না, এবং যার যার ধর্ম সে সকলে নিজের ধর্ম পালন করো, এবং আজে বাজে ভিডিও দেখে সময় নষ্ট করার বদল নিজের ধর্ম পালন করো এবং আখিরাতে এবং পরকালেও শান্তি পাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এবং দেখা হচ্ছে পরবর্তী আরও একটা কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।